একসময় এক ঘন জঙ্গলের পাশে ছিল একটি ছোট নদী। সেই নদীর তীরে থাকত দুই পুরনো পরিচিত, বানর আর শিয়াল। বানরের নাম ছিল মিঠু আর শিয়ালের নাম কিটকিট। মিঠু ছিল প্রাণচঞ্চল, দুরন্ত, কিন্তু মন থেকে ছিল সৎ ও সহানুভূতিশীল। আর কিটকিট ছিল খুব চালাক, একটু বেশি কৌশলী আর সবসময় সুযোগ খুঁজত নিজের লাভের জন্য। তারা মাঝে মাঝে একসাথে ফল খেত, খেলাধুলা করত, আবার কখনো ঝগড়া করত। কিন্তু তাদের বন্ধুত্বের মধ্যে লুকানো ছিল এক ধরনের অদ্ভুত প্রতিযোগিতা যে কে বেশি চালাক। তাদের প্রথম চালাকি, পাকা কলা আর কাঁচা কলা। একদিন কিটকিট খেয়াল করল মিঠু গাছে উঠে পাকা কলা খায়। কিটকিট তো গাছে উঠতে পারে না, তাই সে বলল,
মিঠু ভাই, তুমি তো খুব সৌভাগ্যবান যে গাছে উঠতে পারো। আমার জন্য একটু কলা আনবে?
মিঠু হেসে গাছে উঠে গেল, বেশ কয়েকটা কলা নামিয়ে দিল। কিন্তু কিটকিট চালাকি করে বলল,
দেখো, কলার গায়ে কালো দাগ মানে তো পচে গেছে। আমি তো একটু স্বাস্থ্য সচেতন। তুমি ওগুলো খাও, আমাকে দাও ওগুলো যেগুলো এখনো সবুজ, মানে ফ্রেশ।
মিঠু তো একটু অবাক, কিন্তু ভাবল, থাক, বন্ধু বলে কথা। আর কিছু না বলেই সবুজ কাঁচা কলা দিল কিটকিটকে। পরদিন কিটকিট পেটে হাত দিয়ে কাতরাচ্ছে। কাঁচা কলা খেয়ে পেট খারাপ, তার জন্য সে ভীষণ কষ্ট পাচ্ছে।
মিঠু বলল, সবসময় বেশি চালাকি করলে শেষে নিজেই বিপদে পড়ো বন্ধু।
বানরের সাথে শিয়ালের এই রকম আরও চালাকির কার্টুন ভিডিও যদি দেখতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিন।